আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিবের নামাজ পড়ার পরে আপনাদের মাঝে আসার তৌফিক দান করেছেন, শুকর করি আলহামদুলিল্লাহ। আমার আমার ভাই মিসবাহ ভাই যুক্ত হয়েছেন, আমি শুরু করছি এই মাত্র। ভাই আমার আমার একজন প্রিয় ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিসবাহ, তোমাকেও ইনশাআল্লাহ ইউটিউব চ্যানেল খুলে দেবো, তুমি দুই মাসের মধ্যে ইনশাআল্লাহ ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ। আমার কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে, দোয়া চাই। আমার এই যে প্রায় তিন দিন ধরে ইনকাম শুরু হয়েছে, আমি এক বছর কষ্ট করছি। যদি আমি জানতাম এত সহজ, আমি আগের থেকে জানতাম না। মোটামুটি আমি কাজ সব পারি, যদি তুমি শিখতে চাও ফোন দেবা ইনশাআল্লাহ, আমি তোমাকে শিখাই দেবো। তোমাকে দুই মাসের মধ্যে ইনশাআল্লাহ তুমি ইনকামের পথ আসতে পারবে। আহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া। যাই হোক, আলোচনা করবো আজকে, আজকে আলোচনা করব কেমন কেমন হয় ভাই ইনকাম। আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হয়, ভালো ইনকাম হয়। তোমাকে আমি ইনশাআল্লাহ যদি চাও তাহলে আমার এখানে আইসো, আমি তোমাকে আমি মাত্র পাঁচ সাত দিন দেখাই দিলে তুমি পারবা, একেবারে সহজ। কিন্তু এটা কেউ গোপন তথ্য কেউ দেবে না, কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু তুমি জানতে পারবে না। হ্যাঁ, যারা ভালো ইউটিউবার তারাও তোমাকে শিখাবে না। খুবই একটা ডেঞ্জারাস জিনিস। আমি এত সহজভাবে একটা সিস্টেম আছে কিন্তু আমি জানতাম না বিধায় আমি দুই এক বছর কষ্ট করার পর এই দুই মাসের মধ্যে আমি সব ওকে করে ফেলছি। এই জন্য দেখছো প্রায় আমি লাইভ করতেছি আলহামদুলিল্লাহ। অতএব তুমি যদি চাও ইনশাআল্লাহ আসবে। আচ্ছা ভাই আসবানি আপনার কাছে এক সময়। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ, যে কোনো একদিন বারোটার আগে আসবা ইনশাআল্লাহ। যে কোনো আসতে চাও বারোটার আগে আসবা, সকাল থেকে নিয়ে আমি বারোটা সকাল বারোটা পর্যন্ত ফ্রি থাকি। এই টাইমে আসলে আমি ইনশাআল্লাহ তোমার ই করবো, উপকার করবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসের উপর আমল আলোচনা করার জন্য আপনাদের মাঝে আসার তৌফিক দান করেছে। শুকর করে আলহামদুলিল্লাহ। আপনার শুকর করেন যে আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর আলোচনা সেখানে বসার তৌফিক দান করেছেন। সে আলোচনার জন্য আপনারা বসেছেন, আপনারা শুকর করেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আমরা আমি গতকালকে এবং তার আগের দিনও যাকাত সম্পর্কে আলোচনা করতেছিলাম। আজকে সকালবেলাও প্রায় এক ঘন্টা আলোচনা করেছি। আসলে মাসআলা মাসাইল যত জানবো ততই ফায়দা হবে, যত মাসআলা মাসাইল জানবো ততই ফায়দা হবে। আর মাসআলা মাসাইল না জানলে কিন্তু অনেক সময় আমাদের গুনাহ হয়ে যায়। প্রিয় ভাই, একজন একটু জানান যে আমার কথাগুলো শোনা যায় কিনা, একটু জানান যে সুন্দর বা কথা বাইরে বেঁধে আসে, একটু জানান, ইনশাআল্লাহ আমার জন্য ফায়দা হবে। তো যে আমি একটু শুরুর দিকটি বলে রাখি, যদি যাকাত আমরা না দিই তাহলে কি কি গজব আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। ফাল্লারতাকিবু যালিকা রিহান হামরা আও খাসফান ওয়া মাসখান, মনে আছে নাকি? যারা যাকাত দেয় না, যে এলাকার মানুষ যাকাত দেয় না, যে মানুষটা যাকাত দেয় না, আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আযাব আসে? প্রথম আযাব আসে গরম বাতাস, অগ্নিবায়ু। দুই নম্বর কি? দুই নম্বর হলো আপনার ভূমিধস। তিন নম্বর কি? তিন নম্বর হলো সন্তান হয়, বিকলাঙ্গ হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব যদি আপনি আমি চাই যে আল্লাহর কোনো বিধান মানবো, মানা যায়। যখন আপনি আমি যে আল্লাহর বিধান যখন না মানি, ওই বিধানটা কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায়। আসলে আমরা মূল আলোচনায় ফিরে যাই। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বার দাঁড়িয়ে সাদকা গ্রহণ সওয়াল করা থেকে বিরত থাকার প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বললেন, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। উপরের হাতের অর্থ হলো দানের হাত, নিচের হাতের অর্থ হলো সওয়ালের হাত, ভিক্ষার হাত। ক্বালা ওয়া হুয়া আলাল মিনবারি ওয়া হুয়া ইয়াযকুরু সাদাকাতা ওয়া তাআফফুফা আনিল মাসআলাতিল আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা।
এই হলো হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারে দাঁড়াইয়া, মেম্বার কি কয়, জুমার দিনে যে মেম্বার দাঁড়ায় বয়ান করে না, মসজিদের মধ্যে একটা মেম্বার আছে, তাক তাক, এই মেম্বারে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন। বয়ান করতে করতে এক পর্যায়ে বলছে, এই হাদিসটা তিনি পাঠ করছেন, আল-ইয়াদুল উলিয়া খায়রুম, আল-ইয়াদুল উলিয়া হুম খায়রুম মিনাল ইয়াদিস সুফলা। এই হলো হাদিস, যে উপরের হাতটা উত্তম নিচের হাত থেকে। উপরের হাতটা কি উত্তম নিচের হাত থেকে। তিনি সদকা সম্পর্ক আলোচনা করতেছেন, সদকা করলে এই সওয়াব, সদকা করলে এই সওয়াব, সদকা করলে এই এই বালা মুসিবত দূর হয়। আমি একটু একটু ক্লিয়ার করে বলি, এক হাদিসের মধ্যে পেয়েছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যাকাত যদি কেউ আদায় করে, যাকাত আদায় করলে তার সমস্ত মাল নিরাপদ হয়ে যায়। আপনার যাকাত আসছে আড়াই হাজার টাকা। কত? আড়াই হাজার টাকা। চিন্তা করুন, এক লক্ষ টাকা আপনার কাছে বছর শেষে হাস আছে, আপনার এক লক্ষ টাকা আড়াই হাজার টাকা আপনার যাকাত। আপনি যাকাত দিয়ে দিচ্ছেন না? কহা। আপনার ঘরে একটা ফ্রিজ আছে, ফ্রিজের দাম তিরিশ হাজার টাকা, ওই ফ্রিজের মধ্যে মাল আছে আরো দশ হাজার টাকা, সবজি আছে, মিষ্টি আছে, এরপরে ফল ফলাদি আছে, এরপরে আপনার মাছ আছে, গোশত আছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মোটামুটি আরো দশ হাজার বিশ হাজার টাকার মাল জিনিস আছে, সব মিলে পঞ্চাশ হাজার টাকা। আপনার ঘরে একটা হোন্ডা আছে, আপনার ঘরে এটা আছে, সেটা আছে, অনেক কিছু আছে। কই সমস্ত মাল আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত মালের নিরাপত্তা কে দিবে? আল্লাহ, আল্লাহ দিবে। অতএব যাকাত সমস্ত মালের নিরাপত্তা দেয়। কে বলেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হ্যাঁ, আসুন দুই নম্বর, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কয় যে যত সদকা করবে, যারা যত সদকা করবে, দান খায়রাত করবে, কাপড় দান করবে, খাবার দান করবে, ঘর দান করবে, পানি দান করবে, কল দান করবে, মোট কথা দান, সদকা, যারা যত সদকা করবে আল্লাহ তাআলা তাদের পরিবারের সমস্ত রোগ দূর করবে। রোগ দূর করে কিসে? সদকা। রোগ দূর হয়ে যায় কিসে? সদকায়, সদকায়। অতএব আপনি আমি যদি সদকা করি, আপনি আমি যদি সদকা করি, আপনার আমার ঘরের বাচ্চাদের রোগ হয় না, এই রোগ দূর করে দেবেন আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব বেশি বেশি সদকা করা উচিত। আসুন তিন নম্বর বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কয় যে যত চোখের পানি ফেলায়, রোনাজারি করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাদের মুসিবত দূর করে। মুসিবত দেখেন, মুসিবত আপনার একটা গরু নষ্ট হয়ে গেল, একটা গরু অসুস্থ, আপনার অমুক ঘরটা পড়ে গেছে, এটা সেটা, মোট কথা মুসিবত, আর সবাই বোঝে মুসিবত, বালা মুসিবত। কয় যে যত আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহ তাআলা তার তত মুসিবত দূর করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তোমরা দান করো, দানের হাত উপরের হাত উত্তম, দান করো, সদকা করো, বেশি বেশি দান করো। নিচের হাত ভালো না, কয় নেওয়ার হাত, বাম হাত কি ভালো না। যে যত বান্দার কাছে চায়, যে যত বান্দার কাছে চায়, বান্দা ততই লজ্জা দিয়ে দেয়, বান্দার কাছে আল্লাহ খাটো বানায় দেয়, বান্দার কাছে আল্লাহ তার ছোট বানায় দেয়। আই আমি ধনী, ইন্নাল্লাহ গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা বলেন যে আমি ধনী, তোমরা সবাই তো ফকির, আমরা সবাই ফকির, আমরা সবাই ফকির, একমাত্র ধনীকে আল্লাহ, একমাত্র ধনীকে আল্লাহ। অতএব আল্লাহ বলে আমি ধনী, আমি খাওয়াই, আমি পান করাই, আমি বাড়ি দিয়েছি, গাড়ি দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছি, চোখ দিছি, মাথা দিছি, ব্রেন দিছি, শিক্ষা দিছি, সব কিছু আমি দিছি। তুমি চাইতেছো একজন ঘুষখোরের কাছে, তুমি চাইতেছো একজন সুদখোরের কাছে, তুমি হাত পেতেছো একজন বেনামাজের কাছে, তুমি হাত পেতেছো একজন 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 আল্লাহকে অস্বীকার করনে ওয়ালার কাছে। হুম, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, আল্লাহ তাআলা পছন্দ করেন না, আল্লাহ তাআলা পছন্দ করেন না। অতএব আপনাকে আমাকে আল্লাহর কাছেই চাইতে হবে। যখন বান্দার কাছে কিছু চাই আল্লাহ অখুশি হয়, যখন বান্দার কাছে হাত পাতি আল্লাহ অখুশি হয়। যখন বান্দাকে বলি দেখছেননি জামাটা ছিঁড়ে গেছে, এটা জামা বানায় দেন। যখন বান্দাকে বলি দেখছেন নি টুপিটা কতদিন ধরে একটা টুপি কিনবো, সেই টাকাটা নাই। জানেন স্যার আমার সন্তান মাদ্রাসায় পড়ে, তার মাদ্রাসার খরচ আমি চালাইতে পারতেছি না, হিমশিম খাই। স্যার জানেন আমার ঘরে চাউল নাই।
যখন আমরা বান্দার কাছে হাত পাতি, আল্লাহ তাআলা তখন রাগান্বিত হয়, অখুশি হয়। হাই বান্দা আমার কাছে চাইবি, আমরা কি করি? বান্দার কাছে চাই। তা আল্লাহর অপছন্দনীয় একটা বিষয়। অতএব কার কাছে যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানুষকে দান করো, মানুষকে দান করো, মানুষকে দান করো, মানুষকে সদকা দাও, মানুষকে সদকা দাও। কয় উপরে হাতটা আল্লাহ পছন্দ করে, উপরের হাতকে রাসূল পছন্দ করে, এই ডান হাতকে আল্লাহ তাআলা পছন্দ করে। কে? কয় ফেরেশতারা পছন্দ করে। কয় যারা চায় এদেরকে ফেরেশতা পছন্দ করে না, কয় যারা চায় তাদেরকে আল্লাহ পছন্দ করে না, কয় যারা চায় রাসূল পছন্দ করে না। যারা ভিক্ষা করে আল্লাহর রহমত তাদের কাছে থাকে না, যারা ভিক্ষা করে আল্লাহর বরকত তাদের কাছ থেকে উঠিয়ে নেওয়া হয়, যারা ভিক্ষা করে ফেরেশতারা বলে দূর দূর যা, সরে যা। যখন কেউ ভিক্ষা করে আল্লাহ ফেরেশতারা দোয়া করে না, বদদোয়া করে, এই বান্দা তুই আল্লাহর কাছে চাইবি, তাহাজ্জুদ নামাজ পড়বি, তুই কেন বান্দার কাছে বান্দার বাড়ি বাড়ি গিয়ে গিয়ে চাইতেছো, চাউল চাইতেছো, ধান চাইতেছো, এটা চাইতেছো, সেটা চাইতেছো, কেন আল্লাহর কাছে চাও? হম আল-ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। হ্যাঁ, দেওয়ার হাতকে আল্লাহ পছন্দ করে, নেওয়ার হাতকে আল্লাহ পছন্দ করে না। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাকে ফাঁকে ফাঁকে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম ইবনে ওমর ও ইবনুল ফারাসি রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তার পিতা ফারাসি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করে মানুষের কাছে সওয়াল করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, অগত্যা যদি করতেই হয় তবে আল্লাহর নেক বান্দার কাছে সওয়াল করো। আবু দাউদ। আল্লাহর নেক বান্দারা যেহেতু দান খায়রাত করাকে এটাকে সৌভাগ্য মনে করে, তাই তারা সওয়ালকারীকে তুচ্ছ মনে করে না, বরং তার কাছে কৃতজ্ঞ থাকে। তাই এখানে সওয়াল অপমান নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক সাহাবী প্রশ্ন করছে, ওগো আল্লাহর রাসূল, আমার যদি ঘরে কিচ্ছু না থাকে আমি কি কোনো মানুষের কাছে সওয়াল করতে পারবো? আমি কি মানুষের কাছে কিছু চাইতে পারবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, খবরদার, কারো কাছে কিছু চাইবা না, কারো কাছে কিছু চাইবা না, কারো কাছে কিছু চাইবা না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমার ঘরে কিচ্ছু না থাকে চাইতে পারবো? কয় না, বান্দার কাছে চাইবা না, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও। যদি তোমার জুতার পিঠা ছিঁড়ে যায় আল্লাহর কাছে চাও, ঘরে তেল নাই আল্লাহর কাছে চাও, চাও, চাউল নাই আল্লাহর কাছে চাও। জানেন মাদ্রাসায় পড়েছি, এমন দিন গেছে যে মাদ্রাসার কারেন্ট বিল দেওয়ার পরে, এটা দেওয়ার পরে, ওটা দেওয়ার পরে টাকা পয়সা নাই। দোয়ায় বলছি আল্লাহ, সবাইকে নিয়ে হুজুরা বলছে আসো আমরা দোয়া করি। দোয়া করছি, কারো কাছে কিছু চাইতে যাই নাই, দোয়া করতেছি, এমন মুহূর্তে চাউল ডাহুল পাঠাই দিয়েছে কে? ভ্যানে করে একজন পাঠাই দিয়েছে। ভ্যান ওরা বলছে এক ভাই, তার নামটা জানি না, অমুক দোকান থেকে পাঠাই দিয়েছে, এই মাদ্রাসায় নেন। সুবহানাল্লাহ। অতএব বান্দার কাছে চাইলে বান্দা খুশি হয়, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ খুশি হয়, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ তো বলছে আল্লাহু ইন্নাল্লাহা গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র আমি ধনী, একমাত্র আমি ধনী, আর কেউ ধনী না। সব ফকির, ফেরেশতারাও ফকির, মানুষ ফকির, জিন ফকির, বাঘ ফকির, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব ফকির, কেউ কিচ্ছু দিতে পারে না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন, তিনি দিতে পারেন। আল্লাহু সামাদ, তার মতো কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই, অতএব তিনি একা দিতে পারেন। চাউল ডাউল ঘর বাড়ি সব কিছু তিনি একা দিতে পারেন। দেখেন না মাঝে মাঝে ভূমিকম্প হয়, মাঝে মাঝে সমুদ্র ভেঙে যায়, মাঝে মাঝে বড় বড় নদী ভেঙে যায়। দেখছেন নদীর কিনারা যা থাকে হুট করে বিশাল একটা এলাকা সহ নদীতে নিয়ে গেছে। দিতেও পারে নিতেও পারে। কেন নদীর কিনারায় যারা বসবাস করে কত টাকা পয়সা খরচ করে করে বিল্ডিং করছে, পাইলিং করে বিল্ডিং করছে, কয় সেই পাইলিং ফাইলিং আল্লাহর কাছে কিচ্ছু না। আল্লাহ বলছে ওই সমস্ত এলাকা সব নিয়ে যাও, নদী নিয়ে যায় না? হ্যাঁ নিয়ে যায়। অতএব আল্লাহ তাআলার কাছে কিচ্ছু না, আল্লাহ দিতে পারে নিতেও পারে। তাই তো বলছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ কেউ নাই। যদি থাকতো তাহলে বলতে পারতো এই নদী খবরদার খবরদার, এখান থেকে একটা ঘরও তো নিতে পারবে না, নদী তোর পানি তো সোজা চলে যা, খবরদার এই এলাকার কোনো ভিতর তুই পানি ঢুকবি না, এই এলাকার কোনো গাছ, এই এলাকার কোনো ঘর বাড়ি তুই কোনো কিছু গ্রাস করতে পারবে না, বলতে পারতো না? হ্যাঁ, যেহেতু আল্লাহ সমকক্ষ কেউ নাই।
অতএব আল্লাহ পছন্দ করেন না। সাহাবী প্রশ্ন করতেছে, আল্লাহর রাসূল, আমার যদি টাকা পয়সা কিচ্ছু না থাকে, ঘরে চাউল ডাউল না থাকে, আমি কি কারো কাছে সওয়াল করতে পারি? বলছেন না। হ্যাঁ, সওয়াল যদি করতে চাও, নেককার পরহেজগার মনে যদি করো যে অমুকের কাছে সওয়াল করলে সে তারাই দেবে না, সে মনে করবে না রে দান করা ভালো কাজ, আমি দান করব, আমি একে পাইছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি দান করব, এমন লোকের যদি পাও তার কাছে যাও, তাছাড়া যাইবা না। অতএব রাসূল বলছে, উপদেশ দিয়েছে, আয় আমার উম্মত, যদি তোমাদের কিছু দরকার হয় আল্লাহর কাছে চাও, এরপরেও যদি তোমার একেবারে ঠেকে যাও, তাহলে যা নেককার পরহেজগার সমাজের মধ্যে থাকবেই, দু একজন থাকে না ভালো মানুষ থাকে না, ইউনিয়নের মধ্যে দু একজন থাকে না ভালো মানুষ, হ্যাঁ এদের কাছে যাইবেন, এরা ফেরত দেবে না, আপনার তুচ্ছ তাচ্ছিল্য করবে না। এ হলো রাসূলের হাদিস, বুঝতে পেরেছেন? আসুন আমরা সামনের হাদিসে যাই। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, যে ব্যক্তি আমাকে এই কথার প্রতিশ্রুতি দেবে সে মানুষের কাছে কোনো কিছুর জন্য হাত পাতবে না, আমি তাকে জান্নাতের প্রতিশ্রুতি দেব। সাওবান বললেন, আমি সওয়াল না করার প্রতিশ্রুতি দিলাম। মনে করে বলেন, এ কারণে সাওবান কারো কাছে কোনো দিন কিছু সওয়াল করতেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি আমার কাছে প্রতিশ্রুতি দেবে যে মানুষের কাছে হাত পাতবে না, আমি তাকে জান্নাতের প্রতিশ্রুতি দিয়ে দেব। দেখছেন কত বড় একটা কথা, কত বড় একটা কথা। হম কত বড় একটা কথা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই ব্যক্তি মানুষের কাছে না, বলো সওয়াল করবে না, কিচ্ছু চাইবে না, কিচ্ছু চাইবে না, আমি তাকে জান্নাতের প্রতিশ্রুতি দিয়ে দেব, জান্নাতের প্রতিশ্রুতি দিয়ে দেব।
দেখছেন? তাহলে এখানে একটা জিনিস আমার বুঝে আসতেছে, দেখেন তো আপনারাও বোঝেন কিনা, যে যে ব্যক্তি এই যে সওয়াল করে সে জান্নাত থেকে দূরে চলে যায়, যে ব্যক্তি সওয়াল করে না জান্নাত তার কাছে চলে আসে মনে হয়। হ্যাঁ, রাসূল যেহেতু বলতেছেন যে আমাকে প্রতিশ্রুতি দাও যে মানুষের কাছে হাত তুলবা না, হাত পাতবা আল্লাহর কাছে, আমি তাকে জান্নাতের প্রতিশ্রুতি দিলাম। এই যেহেতু তুমি আল্লাহর কাছে হাত পাতো, তুমি আল্লাহর কাছে চাও, বান্দার কাছে চাও না, বান্দার কাছে কিচ্ছু চাও না, বান্দার কাছে কিচ্ছু চাও না, যাও আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই মালের মধ্যে যাকাত ছাড়াও আরো হক রয়েছে। তারপর তিনি এই আয়াতটি তেলাওয়াত করলেন, এর যার অর্থ এই সৎকর্ম শুধু এই নয় যে তোমরা পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে। লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ইন্না ফিল মালি লাহাক্কান সিওয়া যাকাতা সুম্মা তালা লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিক ওয়াল মাগরিব আল আয়া। মালের মধ্যে শুধু যাকাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুধু মালের যাকাত দিলেই সব হয়ে যাবে তা না, মালের আরো হক আছে। মালের কি আছে? আরো হক আছে। একটু বলবো, মালের ধরেন আল্লাহ তাআলা আপনাকে যাকাত পরিমাণ মাল দেয় নাই, যাকাত ওয়াজিব হওয়ার পরিমাণ মাল আল্লাহ আপনাকে দেয় নাই। প্রিয় ভাই, আপনি গরিব মানুষ, আপনি কি মানুষ? গরিব মানুষ। ধরেন আল্লাহ তাআলা আপনাকে দশটা পেঁপে গাছ দিয়েছে, ওই পেঁপে গাছে দশটা পেঁপে গাছে দুইশো পেঁপে হয়েছে, ওই মালেরও একটা হক আছে। আপনি তো গরিব মানুষ, তাই না? আল্লাহ তাআলা আপনার দশটা পেঁপে গাছে দুইশো পেঁপে হয়েছে, ওই দুইশো পেঁপেরও একটা হক আছে। কেমন হক? আপনার আশপাশে যারা আছে আপনার থেকে অসহায়, আপনার থেকে অসহায়, তাদেরকে আপনি একটা পেঁপে বা অর্ধেক পেঁপে দেন দেন। আপনি পাকা পেঁপে প্রতিদিন খাচ্ছেন, আপনার সন্তানরা খাচ্ছে, আশপাশে কত অসহায় আছে আপনার থেকে, তাদেরকে একটু দেন। এটা হক আদায় হয়ে গেল, হক আদায় হয়ে গেল। আবার আপনাকে আল্লাহ তাআলা যে দুশো পেঁপে দিয়েছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনি কাউকে না কাউকে একটা পেঁপে, একটা ইমাম সাহেবকে বকশিস দিন, হাদিয়া দিন, কোন আল্লাহ ওলিকে ডাক দিয়ে নিয়ে অল্পটা খাওয়ান, বা আপনার আশপাশে কোনো কত মুরব্বী আছে, কত মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদেরকে একটু দেন। এটা হক আছে। শুধু যাকাতটাই হক না, মালের হক শুধু যাকাত না। আপনি যাকাত দেওয়ার মতো আপনার টাকা পয়সা হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এই দশটা গাছে যে দুশো পেঁপে দিয়েছে, এই পেঁপের মধ্যেও একটা হক আছে। এটা মাল তো, এই পেঁপে তো একটা মাল, তাই না? এটার মধ্যেও তো একটা হক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব যাকে আল্লাহ তাআলা যেই পরিমাণ সম্পদ দিয়েছে তার জায়গা থেকে সে ওই পরিমাণ তার সাধ্য অনুযায়ী সদকা করবে, সাধ্য অনুযায়ী দান করবে, সাধ্য অনুযায়ী মানুষকে বকশিস দেবে, হাদিয়া দিবে, সাধ্য অনুযায়ী। হয়ে গেল আপনার মালের হক আদায় হয়ে গেল। আপনার কিচ্ছু নাই, কিন্তু আপনি একটা শশা গাছ লাগাইছেন, শশা গাছ, আপনার একটা ক্ষেত, শশা গাছের ক্ষেত, ওইখানে আপনার দশ হাজার টাকা শশা হয়েছে। আপনি দুটা শশা একজন ইমাম সাহেবকে দিয়ে দেন, অথবা একজন মিসকিনকে দেন, একজন বিধবাকে দেন, মা তুমি খাও। মোট কথা যে কোনো মালের একটা হক আছে, এই হকটা আদায় করা চাই, এই হকটা আদায় করা উচিত, হকটা আদায় করা উচিত। আজকে মালের হক আদায় করে না কেউ, মালের হক আদায় করে না কেউ, বিধায় আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত আসে না, মাল বাড়ে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, এখানে যা যা আছে কঠিন একটা বিষয়, কঠিন একটা বিষয়। সেটা হলো, দেখেন, আমরা মনে করি যে আমার পাঁচ লক্ষ টাকা যখন আসবে, যাকাত আসবে, টাকা হবে পাঁচ লক্ষ টাকা, আমি সাড়ে সাত হাজার টাকা যাকাত দিয়ে দেবো, বাস হয়ে গেল। ভাই কষ্ট হচ্ছে তো, থাক, আজকে কথা বলতে কষ্ট হচ্ছে, রেখে দিই।